গতকাল ইউটিউবে একজন কমেন্ট লিখেছিলেন, রোজ আপনার একঘেয়ে প্যান প্যানানি আর ভালো লাগছে না। রাখুন তো মশাই আপনার কথা। আমার শুনে একটু দুঃখ হয়নি, কারণ এটাই স্বাভাবিক। আর দুঃখের কথা কেউ শুনতে চায় না, সবাই আনন্দের কথা শুনতে চায়, সবাই ভালো থাকার কথা, ভালো থাকতে চায়। এটা জীবনের ধর্ম, কষ্ট কেউ চায় না। আজকে একটা আনন্দের কথা বলি। আজকের দিনটা আমার জীবনে একটা বিশেষ দিন। আজকে আমার জীবনে একটা বিশেষ দিন। আজকের দিনে আমি প্রথম বাবা হয়েছিলাম, আমার মেয়ের জন্মদিন আজ। হয়তো আমার স্ত্রী থাকলে অনেক আনন্দ হতো, হয়তো আমার মেয়েও মনে মনে চাইছে তার মাকে, কিন্তু প্রকৃতি আমাদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছে। না, আবারও প্যান প্যানানি গাইছি না। আমি সকলকে বলবো যে সংসারে যে যেটুকু পেয়েছি আক্ষেপ রাখবেন না। আমরা জীবনে অনেক না পাওয়া আছে, আমারও অনেক অনেক না পাওয়া, যা যা না পাওয়া আছে সেগুলো না পাওয়াই থাক। সব পেলে নষ্ট জীবন, গান আছে। আজকে আমরা জীবনে যে যেটুকু পেয়েছি সেটুকু নিয়েই আসুন না, লিড করি জীবনটাকে। সব তো পাবো না, সব পাওয়া তো হবে না, যেটুকু পেয়েছি তার মাঝে আনন্দ খুঁজি। আমরা জীবনে এইরকম সব মানুষ সমান হবে না, অনেক কাছের মানুষ আঘাত দেবে। যাদেরকে ভাবছেন যে দেখুন, এতদিন আমরা জানতাম মা বাবা জীবনের চরম আশ্রয়, মা বাবা ছাড়া পিতৃদেব ভব মাতৃদেব ভব শাস্ত্র শিখিয়েছে, সেই বাবা মা এখন ভেজাল হয়। নিজের স্বার্থের জন্য সন্তানের জীবন একবারে কোল্ড ড্রিঙ্কস যেমন করে স্ট্র দিয়ে চুষে খেয়ে নেয়, সন্তানের জীবন খেয়ে নেয়। এমন বাবা মাও পৃথিবীতে আছে। অনেকে ঘরে সংসারে এরকম উদাহরণগুলো নিজেরাই দেখতে পাবে। বন্ধু বন্ধু নেই, প্রেমিকা প্রেমিকা নেই। তো আজকের এগুলো সত্য, স্বার্থ ফুরোলে কেউ পাশে থাকবে না। এই পৃথিবীতে সবাই খুব একা একা ভ্রমিছ। সেই গ্রহ গ্রহরা মহাকাশে যেমন সেই একা একা ঘুরে চলেছে, আমরা প্রত্যেকের সমাজের সংসারে সেরকম একা। আর যেটুকু পেলাম, সব পাওয়া হবে না, যেটুকু পেয়েছি তার মধ্যেই জীবনকে গুছিয়ে নিয়ে আনন্দ উপভোগ করা। যতক্ষণ থাকি ভালোভাবে থাকি, যতক্ষণ বাঁচবো এই নিয়েই বাঁচবো। সত্যি দুঃখের প্যান প্যানানি ভালো লাগে না। আমি বলবো না আর আমার কষ্টের কথাগুলো। আমার শেয়ার করলে নিজেকে হালকা লাগতো, সেটাও যখন বারণ করছেন সকলে, আর বলবো না। আমার কষ্টগুলো আমার কাছে চাপা থাক, আমি তৃপ্ত, আমার কোনো দুঃখ নেই। প্রত্যেকে এইভাবেই মনে করুন, যেটুকু পেয়েছি আমি তাতেই হ্যাপি, ঠিক আছে, ওটা আমার জন্য নয় যেটা আমার পাওয়া হয়নি। ঈশ্বর তুমি যা ঠিক করেছো আমার জন্য, আমি তাতেই রাজি। দেখবেন মনের মধ্যে একটা অদ্ভুত প্রশান্তি কাজ করছে। ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, নিজের মনের কন্ট্রোল, নিজের শরীরের কন্ট্রোল নিজের হাতে চলে আসবে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।